ভূতের ওষুধ খাইলে বাথরুম একসের পরিষ্কার হয়। তার শেষ হয়ে গেছে, শিশি আছে কেন? হালাইতে ভুলে গেছি। একটা আলমারি দরকার ছিল না? আলমারি।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা AI video কিভাবে তৈরি করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা AI video কিভাবে তৈরি করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা AI video কিভাবে তৈরি করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা AI video কিভাবে তৈরি করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা AI video কিভাবে তৈরি করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
তো AI video তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার যে কাজটি করবেন, তো আমি কিছুক্ষণ ওয়েট করতে চাচ্ছিলাম যাতে আর কিছু লোকজন আসলে যে সকলকে নিয়ে একসাথে যখন আমি আর কি এটা শুরু করতাম তখন আর কি একটু ভালো দেখা যেত আর কি, সকলে মিলে দেখলে কাজটা খুব সুন্দর দেখা যেত। কিন্তু কিছুই করার নেই। কষ্টের বিষয় হলো যে এখন আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়তো সবাই অ্যাক্টিভ নেই, অ্যাক্টিভ থাকলে হয়তো তারা চলে আসতো। তো কিছু করার নাই। প্রথমত আপনারা যে কাজ করবেন যে AI video তৈরি করার জন্য আমরা প্রথমত চ্যাট জিপিটিতে লগ ইন করবো। তো চ্যাট জিপিটিতে আমরা আসবো। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার এখানে একটু নেটটা স্লো। আর বর্তমানে আমি যে ল্যাপটপটা ইউজ করতেছি সেই ল্যাপটপটাও আর কি কনফিগারেশন বেশি একটা ভালো না, যার কারণে এটা দিয়ে লাইভ করা হচ্ছে, সেজন্য এটা একটু আর কি হ্যাং হয়ে যাচ্ছে। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে কি বলবো, আমরা তো আর ভাই সেরকম কোটিপতি না যে হুট করে একটা দামি পিসি কিনে আনবো বা একটা দামি ল্যাপটপ কিনে আনবো, কিনে এনে আর কি আপনাদের সাথে লাইভ শুরু করব। তো আমাদের তো আর সেই সৌভাগ্য নেই। তো প্রথমত আপনারা যে কাজটি করবেন, আপনারা চ্যাট জিপিটিতে চলে আসবেন।
তো একটু ওয়েট করেন।